চিতলমারীতে নবনির্বাচিত উপজেলা পরিষদ চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদে সংবর্ধনা অনুষ্ঠান। চিতলমারী থেকে অরুণ কুমার সরকারের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে নিউজ ডেস্কে বিস্তারিত। মাদক দুর্নীতি, সন্ত্রাস ও সিন্ডিকেট মুক্ত চিতলমারী উপজেলা গড়তে চাই। বুধবার 10 জুলাই বেলা 2টায় উপজেলা পরিষদ সভা কক্ষে প্রাথমিক সরকারি শিক্ষক সমিতির উদ্যোগে এক সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান আবু জাফর মোহাম্মদ আলমগীর হোসেন সিদ্দিকী। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন উপজেলা পরিষদ ভাইস চেয়ারম্যান কাজী আজমির আলী। উত্তর শিবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নজরুল ইসলামের স্বাগত বক্তব্যের মাঝে প্রধান অতিথি ও বিশেষ অতিথিকে ফুলের তোড়া এবং ক্রেস্ট দিয়ে সংবর্ধনা প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন শিক্ষক মহিতুল ইসলাম, কাজী কামরুল ইসলাম, পলাশ কুমার মণ্ডল, অনুপম ঘোষ, মুজাহিদুর রহমান, আরিফুজ্জামান প্লাবন, মোহাম্মদ নাসিম, হানিফ হাওলাদার ও রাজীব চন্দ্র বিশ্বাস। অনুষ্ঠান পরিচালনায় ছিলেন Mohammad Ferdous Hossain. News desk, Mihirul Miraj.